এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
রবিবার সকালে সুন্দরবন বনি ক্যাম্পের সংলগ্ন আজমলমারি অঞ্চলে আবার দক্ষিণ রায়ের দর্শন মিলল। যেটা জানা যাচ্ছে, বারুইপুর থেকে আঠেরো জনের একটি পর্যটকের দল সুন্দরবন বনি ক্যাম্প সংলগ্ন আজমলমারি জঙ্গলের দিকে যাচ্ছিল, তখনই বাঘ মামার দর্শন পেল। তাতে পর্যটকরা খুবই আপ্লুত। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
হচ্ছে না।
চুপ চুপ চুপ, আস্তে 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 কথা বলো। ওই ঢুকে গেল, দেখেছো?
চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
আমার জীবন সার্থক।
আস্তে আস্তে আস্তে।
আর খাবি আর
আস্তে আস্তে।